कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे।
আপনি চেঞ্জ হয়ে গেছেন কেন?
যেমন
হুম
আমি চেঞ্জ হয়ে গেছি।
হুম ও নিজের অনেক মেনটেন করে, মানে ও এখন পুরুষ, একটা পুরুষ পোলা, তার কি যেন করে যে এই মেয়েকে পছন্দ করে, মেয়েকে বিয়ে করতে চায়, মানে ওরকম একটা ভাব সাপ নিয়ে আমার লাগে, আমার সামনে চলাফেরা করে যে আমার আমি ওই ছেলে যে ছেলে তোমার ফিউচার হাজবেন্ড হবে, এরকম একটা ভাব সাপ নিয়ে থাকে।
হাট,
কিন্তু আমার কাছে আসলে এই জিনিসটা আসলে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না?
না,
তো লবণ, তাহলে একটু লবণ মিক্স করে তারপরে খাইও।
যে গিটার প্র্যাকটিস করতেছে, আবদিয়া হলো ওটা আমরা ডিস্টার্ব করতেছে। হাতে ব্যথা বাবা, আম্মু হাতে ব্যথা বাবা। তা আজকে কই গেছিলেন আপনি?
গিয়েছিলাম হলো গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে।
বেস্ট ফ্রেন্ডের বিয়েতে
হুম,
কি কি খাইলেন ওখানে?
বিয়ে বাড়ির খাবার যা হয়, চমৎকার খাবার, মুরগির রোস্ট, গরুর মাংস।
হ্যাঁ, কয়েকদিন ধরে এই বিয়ে বাড়িতে দৌড়াদৌড়ি করতেছে।
হুম,
কি আবদিয়া এরকম করো না আবদিয়া।
বিষয় হচ্ছে এমন একটা পার্সন, মানে না যাওয়ার কোনো ওয়ে নাই।
হুম, বেস্ট ফ্রেন্ড,
হ্যাঁ,
বেস্ট ফ্রেন্ডের বিয়েতে গেছিল কয়েকদিন ধরে। ফার্নিচার দিয়ে আসছে, গায়ে ইয়ের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান। আজকে হলো আনতে গেছিল, বেস্ট ফ্রেন্ড আনতে গেছিল জামাই বাড়ি থেকে।
মেয়ে পক্ষ কিন্তু আমরা, হ্যাঁ ছেলে পক্ষ দুইটাই আমার ফ্রেন্ড। যে ছেলে ও হচ্ছে গিয়া আমাদের এক বেশ জুনিয়র ছিল, যেমন আমরা যখন ক্লাস টেনে পড়ি তখন ও নাইনে পড়ে, এরকম। তো ওদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো এটা এটা ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। সম্পর্কটা আসলে এটা একমাত্র আমি জানি, আর কেউ জানে না দুনিয়ার, ওরা দুনিয়ার মধ্যে একমাত্র আমি জানি। হ্যাঁ, আর এখন এখন বিয়ে হয়ে গেছে তাই জন্য আপনাদেরকে বললাম, না তো এটাও বলা হতো না।
তার মানে আবদিয়া ব্যথা বাবা, হাতে ব্যথা বাবা, ওটা তো তার ব্যথা বাবা, পাওয়ার টাইম করে না, দুষ্টামি করে না।
কিন্তু যে ওর ফ্যামিলি ফ্যামিলি যে বিয়ে হয়েছে না, ফ্যামিলি ওরা কিন্তু কেউ জানে না যে ওরা দুজন দুজনকে পছন্দ করতো আগে।
মানে প্রস্তাব পাঠাইছে ওই হিসাবে বিয়ে হয়েছে, যে এদিক দিয়ে যাওয়ার যে রিলেশন ছিল ওইটাকে জানো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই, ভালো।
ওরা যেদিন প্রস্তাব পাঠাইছে না, ওই দিন হচ্ছে গিয়া আমার কল দিছে রাত্রে তিনটার দিকে।
হুম,
তিনটার দিকে হচ্ছে ওই যে আমি আমার যেই ইয়েটা আছে না, তুমি যে জিজ্ঞাসা করলে এটা কে কল দিল, রাতে তিনটার দিকে আপু কল দিছে।
কি? হ্যাঁ,
মানে এর কল দেখা না আমি ডরাই গেছি গা, বুঝছো? মানে এত রাতে তো আমার কেউ কল দেয় না। আমি ভাবছি কি আঙ্কেল আবার মারা গেছে, ভাবছি আন্টি অসুস্থ থাকে ম্যাক্সিমাম টাইম, আমি ভাবছি কি তার প্রবলেম হয়েছে কোনো, মানে এরকম একটা ভয় পাইছি।
হুম,
আমি ঘুমের মধ্যে আমি ঘুমাই গেছি, ঘুমের মধ্যে দেখি কি হ্যার কল, আমি লাফ দিয়ে উঠছি যে এই কল দিল কি আমার এই রাইতে।
হুম।
পরে বলতেছে যে মনির বিয়া ঠিক হইছে। আমি কি হ্যাঁ বিয়া ঠিক হইছে মানে? পরে না আমি কলটা না কাইটা দিছি, কাইটা দিয়ে আমি ভাবতেছি আমার কি কইলো কথাটা, আবার কল দিছি। কল দিয়া কয় কি বিয়া ঠিক হইছে। আমি কি কার লাগে? কয় নুরজামাল লাগে। আমি কই আচ্ছা ঠিক আছে আপু সকালে কথা কব না। পরে গেছি কি সকালে কথা কব না। পরে সকালে কল দিয়ে অনেকক্ষণ হাসলাম। হুম, আর এখন মোটামুটি সব ওদের কাবিন হয়েছে আরো বছর খানিক, দুই বছর আগে। এখন হচ্ছে গিয়ে উঠায় নিল আর কি, অনুষ্ঠান করে উঠায় নিল। তো সেইখানে ছিলাম।
আবদিয়া তুমি তো পড়ে যাবা না। আবদিয়া দুষ্টামি দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছে।
চলো
তো আমি হলো ফুচকা খাইতেছি, আর অনেকেই হলো বাবু ভাইয়ের কণ্ঠে গান অনেক পছন্দ করেন।
দেখেন এই যে আবার ভুল, ফুচকা না কিন্তু, হ্যাঁ বেলপুরি।
বেলপুরি সরি, মানে এখন বর্তমানে আর যাই হোক আমার ওয়ার্ড গুলা সঠিক করার জন্য মনে করেন একজন মানুষ আল্লাহ পাঠাইছে, আর কিছু না করছে।
কি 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 আমাকে বলো।
আমি তো অনেক প্রচুর পরিমাণ ভুল করি, তো এখন মনে করেন একজন মানুষ পাশে আছে যে কথা কথা ভুল ধরবো আর সঠিক করে দেবো।
আমি কিন্তু প্রতিনিয়ত ভুল ধরি না, প্রতিনিয়ত যদি ভুল ধরি না ও হচ্ছে গিয়া মানে ঘন্টায় চারবার রাগ করবো, ওটা সমস্যা।
ভুল ধরে রাগ রাগের কিছু নাই গো, ভুল বলতেই পারি, ওটা সঠিক করে দেওয়াটা কোনো খারাপ কিছু না।
রাগের কিছু নাই কেন ভাই?
কিন্তু মোমেন্ট হিসেবে মানে হয় না যে মানে জায়গা বুঝলা না তুমি শুধু সবসময় ভুলই ধরলা, ওটা করা যাবে না,
ওটা তো এই জন্যই তো সবসময় ধরি না,
কিন্তু ব্লগের সময় ধরাই যায়, এটা স্বাভাবিক।
সবসময় ভুল ধরতে গেলে তো
ময় মরি সামনে ভুল ধরে না, সমস্যা হয়ে যাবে গা। গার বসে চারটা পাঁচটা খাইতে পারবো।
হ্যাঁ আমি তো বয়ে রয়েছি খাওয়ানোর লেগা,
হ্যাঁ, গার বসে কে বাঁচাবে তারে?
অভাব নাই, আমি নিজের সেফটি নিজেই মেনটেন করতে পারি।
হম হ্যাঁ, আপনি যদি না করে তাহলে হয়তো বাঁচাতে ই করতে পারি, করতে পারি। তার হলো এই আবার ফুচকা ফুচতেছিলাম, বেলপুরি খাইতেছি, আর আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, ভাবলাম যে আজকে একটু গল্প গুজব করি, সময় আছে। আর সে কয়েকটা দিন ব্যস্ত ছিল অনেক, আর ও সেও ব্যস্ত ছিল, আমরা ওরকম ভাবে আমি ওরকম ভাবে ব্লগ শেয়ার করি নাই কেন। জি আম্মু,
ঝাল ঝাল
তো আজকে হলো সে বেলপুরি নিয়ে আসছে, তো খাইতেছিলাম।
ঝাল ঝাল খাবে না
ঝাল খাবা না? কি খাবা তুমি?
পানি।
তো আমি অবশ্য বাংলা গান তেমন একটা শুনি না, কিন্তু ইদানিং বাংলা গান অনেক শুনি, দেখি বাংলা গানও খুব সুন্দর সুন্দর গান আছে যেগুলো আসলে শুনলে খুব ভালো লাগে। তো এখন বর্তমানে বাংলা গান শুনি।
আর সে বাংলা গান বেশি পারে হিন্দি গান হচ্ছে, আর আমি হিন্দি গান বেশি শুনতে পছন্দ করি। এই যে টেন টান ছাড়া, মানে গিটার ছাড়া পছন্দ করি। তো তাকে আমি বলছি,
ভাই আমি আগে যদি জানতাম আপনি গিটার ছাড়া পছন্দ করেন তাহলে আমি গিটারটাই আনতাম না।
তো সে হলো গিটার দিয়ে গান গাইছে অলরেডি, কিন্তু আমার অতটা পছন্দ না গিটার দেওয়া শব্দের কারণে। আসলে মানুষের যে কি একটা কণ্ঠ, ওইটা আসলে মাথার মধ্যে ওরকম ভাবে যায় না, শব্দটাই বেশি যায়। তো তাকে বললাম একটা গান শোনাতে, তো দেখি সে কি গান পছন্দ, মানে গান গাইতে পারে হিন্দি গান।
হুম,
একটা অলরেডি গায়ে ফেলছে, একটা গান আমার খুব পছন্দ, ওইটা গায়ে ফেলছে। আরেকটা গান গান,
আরেকটা গান গাবো না, কোন জানি গানটা, একটা গান না মনে করলাম মাত্র।
একটা গান আছিল ওই যে আমি ইয়া ছিলাম, গ্রুপে ছিলাম, একটা গান শুনেছিলাম, ওটা আমার মনে হচ্ছিল আমি ওটার কথা।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे, दीवानगी ने पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे, मिटाने से भी ना मिटेगी मेरी दास्तां है, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। That's it.
ভাই তার দুঃখে তো আমি পাগল হয়ে যাবো, তার দুঃখে আমি পাগল হয়ে যাবো, মাইয়া পড়ে জায়গা। মাঝে মাঝে গানের ইগুলা শুনলে কিন্তু ওয়ার্ড গুলা শুনলে মনে হয় যে হুম কি একটা অবস্থা।
Lyrics গুলা, গানটা সুন্দর, গানটা সুন্দর।
হুম গানটা আসলে সুন্দর। সে অলরেডি এই গানটা আমার অনেকবার শুনাইছে। আমি একবার আমার ইয়ে সবার সাথে কথা বলছিলাম গ্রুপে, তখন সে শুনাইছিল একবার। তো ওইটা আমি রেকর্ডিং করে আমি সবাই ধরেছি, শোন।
পড়ে যাবা।
পিকনিক।
তো সবাই কমেন্ট করবেন কার মুখে গান কেমন শোনা যায়। অবশ্য সবাই পছন্দ করে, আমি দেখলাম।
আম্মা আম্মা আম্মা।
আর ইদানিং আমি পুরান ভিডিওগুলো অনেক সামনে আসে। কি যে কালো, আমি গ্রামে থাকতে প্রচুর পরিমাণ কালো ছিলাম, রোদের কারণে স্কিন গুলো একদম পুড়ে যেত।
কিছু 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 পুরান ভিডিও খুব ভালো লাগে।
আর এখন তো রোদে তেমন একটা বের হওয়া হয় না, এই জন্য হয়তো একটু স্কিন একটু ই হয়েছে আগের চাইতে।
হুম।
আগে স্কিন আমি মোবাইলে ভিডিও দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, দেখো আমার অবস্থা দেখো। কি সাব দিয়া আপনি খান না?
না, আমি খাবো না।
কামড় নি? ও বলো তো কামড় দিছে। হ্যাঁ, আর এইগুলো না বেলপুরিগুলো যেমন বাসায় অনেক লোকজন থাকে তখন বেশি মজা হয় কিন্তু না, আর বেশি তো হুম আর বেশি যখন হয় না যে খালি পেটে ক্ষুধা লাগছে অনেক, তখন যদি এই খাবারটা আনে তো তখন হুম।
বেলপুরি মজার খাবার, তোমার খাবারের প্রতি রুচি থাকে না।
আর অলরেডি আমি খাবার খাইছি, আসার কথা ছিল এক সময় সে তার, আর আসছে আর এক সময়, তিন ঘন্টা লেট করছে, এই জন্য আমি খাবার খাই নিছি।
তাই তাই
কি পরিমাণ দুষ্টামি করে আবদিয়া, আমি এটা অনেক ভদ্র ছিল।
আমরা আসলে একটু বেশি করে।
হুম, ও আইলে যে বুঝা যায় যে মাইয়া এখন কিছু কইতে পারবো না, এই জন্য এরকম করে।
হুম।
আজকে অনেকবার জিজ্ঞেস করছে, হ্যাঁ মামা কই, মামা কখন আসবে, মা মামা কখন আসবে।
মামা কই?
সকালে একবার জিজ্ঞেস করছে, দুপুর বেলাও, সন্ধ্যাবেলা আমাকে তোমার মামা আসবে না, তোমার জন্য খাবার নিয়ে আসবে। না আমি ভাত খাবো, আচ্ছা ভাত খাবি। এটা খাইলে ভাতটা মনে করেন এগারোটা দশটা দিক দিয়ে খাইতো, এখন এটা আনতে লেট করে ফেলছে, এই জন্য ভাতই খেয়ে ফেলছে আর দিয়ে। আমার একটা একটা জিনিস ফিল হইতেছে কি
কি
আপনি চেঞ্জ হয়ে গেছেন কেন?
যেমন
হুম
আমি চেঞ্জ হয়ে গেছি?
হুম হ্যাঁ
হাট, কেমন চেঞ্জ হয়েছি?
চেঞ্জ হয়েছে বলতে আগে সে যেরকম দুষ্টামি করতো বা যেরকম ভাবে আমার কথা করতো, এখন সে হয়েছে মানে কেমন করে যেন কথা কয়, আমার এটা শুনলে কেমন যেন ঠেকে
শরম করে?
না, মনে করছে থাকো দিতে তো মানে আগের রিলেশন নাই নাই, কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে।
আগের রিলেশন কেমনে থাকবো?
আগে যেমন আমার মারতাম আর মারতাম ওই জিনিসটা নাই, এখন কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে গা।
হুম, ময়লা লাগে।
আপনি এরকম করে না, ও নিজের অনেক মেনটেন করে, মানে ও এখন পুরুষ, একটা পুরুষ পোলা, তার কি যেন যে এই মেয়েকে পছন্দ করে মেয়েকে বিয়ে করতে চায়, মানে ওরকম একটা ভাব সাপ নিয়ে আমার লাগে আমার সামনে চলাফেরা করে যে আমার আমি ওই ছেলে যে ছেলে তোমার ফিউচার হাজবেন্ড হবে, এরকম একটা ভাব সাপ নিয়ে থাকে। কিন্তু আমার কাছে আসলে এই জিনিসটা আসলে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না?
না
তো ভালো লবণ, তাহলে একটু লবণ মিক্স করে তারপরে খাইও।
না আমার থেকে বাবুই দরকার, মানে বাবুই ভালো, কি এমন একটা ই আজকে একটা ফিলিংস।
তোর দরকার কি বাবুর না হাজবেন্ড, কোনটা দরকার?
আমার বাবুই দরকার, হাজবেন্ড কি করবো, মানে কেমন যেন এমন একটা ভাবসাব, আমার ভালো লাগে না এই ভাবসাব দেখলে। হ্যাঁ নিজে নিজে কর।
কি ইজি করুম?
হুম
এর থেকে বেশি ইজি কেমন হয় একটা মানুষ?
বাপসাপ কম চলে ই করা চলবে, মানে সিনা টান করে যদি এরকম ভাবসাব নিয়ে আহস, এমন ভাবসাব নিয়ে আবি না।
ঠিক আছে, সিনেমা দিলে এমনি করে আমু
হুম বা তুই এমন থাকতে আগে থাকতে এমন করতি
আমি নিতে পারতাম।
এমন
আমার তো মনে হয় না আমি কোনো চেঞ্জ হয়েছি
আপনারা বলবেন কি তুই প্রচুর পরিমাণ চেঞ্জ হয়েছিস।
না,
তুই আয়নার সামনে যা দেখিস তো, নিজে নিজে দেখিস তো।
খালি একটু সুন্দর হয়েছে, এই একটু শুকাইছি। আগে একটু মোটা ছিলাম, এখন একটু শুকাইছি, একটু সুন্দর হয়েছে।
আর সুন্দর হয়েছিস।
শুকাইলে তো একটু সুন্দরই হয়।
তার মানে সবাই বলেছে তুইও সুন্দর হয়েছিস, আমিও সুন্দর হয়েছি, দুজনে নাক ক্রিম মাখি, ক্রিম দে ক্রিম।
না এমন না, আমি মাখি না।
তো দুপুর হয়ে গেছে, এখন হলো যে ঘর দোর গোছানো শেষ, এখন হলো রান্না বান্না করব। আপা হলো কাজ করতেছে, ঘর দোর মুছতেছে, এখানে ভাত চড়াই দিয়েছে। আমি কালকে যে মাছটা ই করছিলাম, কালকে কাইটে রাখছিল, কিন্তু আসলে কালকে ভাত শাক ভাজি এবং কি মাছ ভাজা দিয়ে ভাত খাইছি, আর এটা কালকে রান্নার সুযোগ পাই নাই কেন, তো আজকে হলো এটা রান্না করব। এই হলো আপনি এখানে বসে বসে খেলতেছে। আর এখন আর এসির প্রয়োজন পড়ে না, কারণ এখন যে বর্তমানে যে বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এমনিতেই রুম অনেক ঠান্ডা হয়ে থাকে। তারপর হলো কাজ করে চলে গেছে। আজকে অনেক সুন্দর রোদ উঠছে, কালকে পুরা দিনটা একটু ই ছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল। এই হলো আমার রুমের অবস্থা। কালকে শাক রান্না করছিলাম, মাছ রান্না ভাজছিলাম, সেটা একটু আছে। আমার ডাইনিং টেবিলের উপর গ্লাস দুই তিনটাই থাকে, মানে এরকম থাকেই আসলে, জায়গা তো অল্প, তো এই জন্য বেশিরভাগ জিনিসই ওখানে থাকে, গ্লাস ইটি। তো এখন হলো আমি রান্না করব, ইলিশ মাছ রান্না করব। যে কালকে আলুটা কাইটে রাখছি, এই জন্য কেমন যেন কালো হয়ে গেছে, এটা এটা ফালাই দিতে হবে। তো যে এখানে হলো আমি ময় মশলা দিয়ে নিচ্ছি, টমেটো সব কিছু দিয়ে কষাবো।
অনেকদিন পর তরকারি খাবো, না হলে ডিম ভাজাই, মাছ ভাজাই, এই ঝোল দেওয়া তরকারিটা অনেকদিন ধরে খাই না। আর ঝোল দেওয়া তরকারিটাই আবদিয়া পছন্দ করে ওই তরকারির চাইতে। মাছ তো দুইটা দেওয়াই উচিত, বেশি তো আর খাই না। তারপর দেখ এটা দিয়ে দিই, কারণ দুইজন মানুষ। আবদিয়া মাছ মাছটা পছন্দ করে, আমিও করি, কিন্তু আবার বেশি রান্না করলে খাওয়া হয় না, তরকারি নষ্ট হয়ে যায়। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দেবো।
খুঁজে পারে মন মনে তো উড়ে উড়ি আমার অন্তরে
মজা লাগছে পোলাপান। তো এই যে সন্ধ্যার নাস্তা আমাদের মামের সাথে ভাইয়াও আছে।
প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা।
তো অনেকদিন এই ধরনের প্রশ্ন ভাইয়া ভাইয়া আপা ভাইয়া বলবেন না, এখনো পর্যন্ত হয় নাই, হবে যখন তখন বোঝা যাবে জিনিসটা আসলে চেঞ্জ করা যায় না যায় কিনা।
হ্যাঁ আপা, ভাইয়া বলবেন না।
ট্রাই করতেছি, হইতেছে না, তো সময় লাগবে, আস্তে ধীরে হবে। তো আজকে হলো আমাদের সন্ধ্যার নাস্তা ছিল লুচি, চিকেন, সস, আর এটা হলো হালিম।
হুম, উইথ এক্সট্রা ঝাল, এক্সট্রা টক।
হুম, খুবই মজাদার একটা নাস্তা।
আপনি তো ভুল করেছেন, ওটা দেওয়া দরকার ছিল এটার মধ্যে, এটা দেওয়া দরকার ছিল ওটার মধ্যে।
হুম হুম ভুল হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নাই, তো আমি ঢেলে ফেলেছিলাম। মজা আম্মু? হুম, অনেক মজা।
লুচি কে খাবে? আবদিয়া? তাহলে নাও আবদিয়া খাও।
আপনি খাবেন না? না না না, কেন? তুমি বললো আপনি খাবেন লুচি?
হুম,
চিকেন খাবো, চিকেন।
চিকেন খাবে সে, চিকেন খাবে। আর একটু বলো তো কি কি খাচ্ছ তুমি?
কি খাচ্ছ?
কি খাচ্ছ?
আবদিয়া তো খাচ্ছে, কি খাচ্ছে
বুঝলাম তো আবদিয়া খাচ্ছে, কি খাচ্ছ আবদিয়া?
এখন কইব না।
চালাক, হেভি চালাক। আপনার এলাম যদি কেউ নিয়ে যায় চুরি করে, এদিকে বলবো না। তো আর অনেকদিন হয়ে গেছে ভিডিও শেষে বিদায় নেই না, এটা আসলে হয় না, কখন কোন ভিডিওটা শেষ করি সেটা আসলে মাথায় থাকে না, এই জন্য বিদায় নেওয়া হয় না। তো আজকে হলো ভাবলাম বিদায় নেই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। ও আগে থেকে হাত নাড়াইতেছিল ঝালের জন্য।
হুম।